সবার প্রিয় Chicken momo আজকে আমি খুব সহজভাবেই এই চিকেন মোমোটা বানিয়েছি, তোমরা যাতে বাচ্চাদের সহজেই বাড়িতে করে দিতে পারো। অনেকেই আমার কাছে আবদার করেছিলে কাকিমা Chicken momo দেখিও, সেই জন্য আজকে আমি তোমাদের জন্য করলাম এটা। তাহলে চলো রেসিপিটা তাহলে শুরু করি। যেহেতু ঘরোয়াভাবে মোমোটা বানায় সেজন্য খুব বেশি উপকরণ এতে লাগে না। আমি দেখো কি লাগছে আমি বলে দিচ্ছি আগে। ময়দা তো নেবই আমরা প্রথমে, হ্যাঁ এই ময়দাটা আমি ময়াম দিয়ে নেবো, নুন আর তেল দিয়ে ময়াম দিয়ে নেবো। আর আমি না দুরকম কালার করে করব, একটা একটু খানিকটা সাদা করব আর খানিকটা একটু লাল করব। সেই লালের জন্য আমি এখানে রুমকি আমাকে এই দেখো বিটের রস করে দিয়েছে, আমি কোনো ফুড কালার ব্যবহার করছি না, এই বিটের রস করে দিয়েছে, এইটা দিয়েই হাফটা মেখে নেবো, তাহলে লাল হয়ে যাবে। আর এটা চিকেনটা ও আমাকে চপার দিয়ে গ্রেট করে দিয়েছে। যাদের বাড়ি চপার থাকবে না তারা মিক্সিতে খবরদার করবে না, দোকান থেকে একদম কুচি করে নিয়ে আসবে, কিমা মতো করে নিয়ে আসবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে আছে তোমার ক্যাপসিকাম আছে, গাজর আছে, কাঁচা লঙ্কা আছে, একটু ধনে পাতা, রসুন আছে, আদা আছে। হুম, এইগুলো চপারে ও আমাকে একদম কুচি করে দিয়েছে, তাই জন্য এইরকম সুন্দর হয়েছে। আর মিক্সিতে দিলে কিন্তু বাটার মতন হয়ে যাবে, সেটা করো না। যারা হাতে সুন্দর করে কাটতে পারো হাতে করে নিয়ে কুচিয়ে নিও, আর যাদের চপার আছে তারা চপারে করে নিও। এর জন্য আমি নুন দিচ্ছি পরিমাণ মতো নুন, সাদা তেল দিয়ে দিচ্ছি। এখনকার ছেলেমেয়েরা তো মোমো খেতে খুব ভালোবাসে, আর শীতের সময়তেই মোমোটা মানে বেশি ভালো লাগে, কারণ আমরা পাহাড়ে গেলে সব আগেই শীত ঠান্ডার জন্য মোমো মোমো করি, সেই জন্য এই শীতকালেই মোমোটা আমাদের এখানে ভালো লাগে। এখন বড়রা তো মোমো ভালোবাসে, বাচ্চারাও খুব ভালোবাসে। এবং বাচ্চাদের সবসময় তো বাইরের খাবারটা দেওয়া যায় না, ওদের এইভাবে যদি বাড়িতে বানিয়ে দাও তাহলে ওরা আনন্দ করে খাবে। সব সময় বাইরে কোথায় করছে না করছে ছোট বাচ্চাদের তো খুব দেওয়া যায় না এটা। হ্যাঁ, আমি ময়ামটা ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আমি জল দিয়ে মাখবো। সাথে মেখে নিয়ে আলাদা করে কালার দিলেও হতো, কিন্তু আমার এতটা বিটের জুস বেরিয়েছে তো এটাকে নষ্ট করব, সেই জন্য আমি হাফ ময়দা করে নিয়ে এটা দিয়ে হাফটা মেখে নিচ্ছি। হ্যাঁ, যে সাদা যে মোমোটা হয় ওই মাখাটা তো তোমরা সবাই জানো, যেমন ময়াম দিয়ে ভালো করে জল দিয়ে মাখবে, খুব যেন নরমও হবে না আবার খুব শক্তও হবে না, এইভাবে মাখবে। আর আমি এই বিটের রসটা দিয়ে মাখলাম বলে রসটা নষ্ট করব, ওই জন্য দেখো ওই রসটা দিয়ে জল না দিয়ে ওইভাবেই মেখে নিচ্ছি। এই দেখো মাখা হয়ে গেছে। আমি এবার এর ওপর একটু তেল দিয়ে দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। হ্যাঁ, একদম ঢেকে রেখে দেবো যাতে আর হাওয়া টাওয়া না লাগে। এই কালারিং মতো করে দিলে না বাচ্চারা খুব খুশি হয় খেতে, দেখবে। যদি কেউ মনে করো সাদা করবো না, শুধু বিটের রস দিয়ে লালগুলোই বানাবো, তাও বানাতে পারো, যার যেটা সুবিধা। কেউ আবার শুধু সাদাই বানালে, তো আমার ঘরে বাচ্চা আছে তো একটু লাল করলে ভালোবাসবে, সেই জন্যও করলাম। এই দেখো আমি ময়দাটা মেখে তেল মাখিয়ে এই যে ঢেকে রেখে দিলাম। এবার আমি পুরটা তৈরি করে নেব।
পুরটা করার জন্য আমি ফ্রাই প্যানে না সাদা তেল দিচ্ছি অল্প করে। তেল গরম হয়ে গেছে, এইবারে আমি এই সবজি কুচিগুলো দিয়ে দিচ্ছি। অনেকে না কাঁচা করে, মানে এই মিক্সটা আর ভাজে টাজে না, কাঁচাই ঢুক মানে ঢুকিয়ে দেয় ইয়ের মধ্যে, কিন্তু আমি কাঁচা করি না, আমি একটু নেড়ে নিয়েই করি। এভাবে করে দেখো খুব ভালো লাগবে খেতে। এবারে চিকেন কিমাটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো একটু নুন দিচ্ছি। চিকেন স্যুপ বানাবো আর তোমার একটা খুব ভালো চাটনি বানাবো, দেখবে ঝাল ঝাল চাটনি বানাবো। এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার একটু সয়া সস দিয়ে দিলাম। এই যে পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি পাত্রতে ঢেলে দেবো। এই দেখো পুরটা আমি ঢেলে রেখেছি। এইবার আমি কি করছি দেখো, এই ফ্রাই প্যানের মধ্যে না অল্প একটুখানি সাদা তেল দেব। এইবারে এই তেলটাকে না গরম হয়ে গেছে, এইবারে আমি এই এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইটা একটা টিপস ধরো, এইটা সাদা তেলটা এরকম দিলাম কেন জানো? তাহলে মোমোটা জুসি হবে। এটা আমি একবার দার্জিলিং গেছিলাম, দার্জিলিং আমার অনেকবারই যাওয়া, তো একবার একজন মোমো করছিল, খুব ভালো লাগলো খেতে, তখন জিজ্ঞেস করেছিলাম। তো ওরা এরকম ভেজে করে না, কাঁচাটার মধ্যেই করে, কাঁচার মধ্যে এরকম গরম তেল দিয়ে দেয়, বলে তাহলে জুসি থাকে। তা আমি তো কাঁচা করলাম না, আমি ভেজে করলাম, কিন্তু তার মধ্যে গরম তেলটা দিয়ে দিলাম। আমি এখানে না রুমকি স্যুপটা বসিয়ে দিয়েছে, এর মধ্যে গাজর ক্যাপসিকাম সব কুচি করে দিয়েছে, চিকেন দিয়েছে, দিয়ে আর রসুন দিয়েছে বেশি করে, গোলমরিচ দিয়েছে, নুন দিয়েছে, দিয়ে বসিয়ে দিয়েছে।
আর রসুন, গোলমরিচ, একদম সিম্পল ভাবেই মা স্যুপটা।
হুম, সিম্পল ভাবেই হবে, কিন্তু খেতে খুব টেস্টি হবে। এই দেখ একটা ঝাল ঝাল টক টক চাটনি করব, তার জন্য টমেটো দুটো আর এখানে শুকনো লঙ্কা রসুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেলে এই যে টমেটোর যে ওপরের এই খোসাটা, এটা খালি ফেলে দেবো। ফেলে দিয়ে মিক্সিতে একটু নুন দেবো আর পোস্ত দিয়ে এগুলো দিয়ে বাটলেই চাটনি রেডি হয়ে যাবে। এই দেখো সেই ঝাল চাটনিটা তৈরি হয়ে গেছে। এই যে আমি না এইবার বেলে নিচ্ছি, বুঝলে, একটু বড় বড় লেচি করে নিয়েছি, নিয়ে বেলে নিচ্ছি। এই দেখো গোল করে নিয়েছি, এবারে আমি কেটে নেবো। এই যে এরকম করলে না অনেক সহজেই হয়ে যাবে, তাড়াতাড়ি। এই দেখো একসাথে চারটে হয়ে গেল। এই দেখো এটা নিয়েছি তো গোল করে, এইবারে এটা আমি মাঝখানটা না, এই সাইডগুলো একটু বেলনি দিয়ে পাতলা করে নেবো। এই দেখো মাঝখানটায় না দিয়ে সাইডে এই যে একটু প্রেস করে দিলেই পাতলা হয়ে যাবে। রুমকি না আজকের মোমোগুলো গোলাপের মতো শেপ দিয়ে করছে, তোমরা দেখো কি করে করছে। এই যে দুটো করেছে এখানে, আর এই যে রেখেছে, আমি দেখাচ্ছি, ও করুক।
এই যে প্রথমে এই গোল গোল করে মা যেগুলো কেটে নিল সেগুলোকে একটার উপরে আরেকটা এরকম ভাবে, এই যে একটার উপর এরকম একটা একটা করে আমি পরপর পরপর সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? এর মধ্যে আমি ফিলিংটা দেবো, তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি এই গায়ে গায়ে জল লাগিয়ে নিয়েছি যাতে লেগে যায় ভালো করে। এবার এই যে মোমোর যে পুরটা, হ্যাঁ, এই পুরটাকে কিন্তু আমি লম্বা লম্বি লম্বা লম্বি আমি রাখছি, ঠিক আছে? একবারে বেশি পুর ঠেসে দিচ্ছি না, কারণ ফেটে যেতে পারে। তাও গোলাপ মোমোতে অন্য শেপের তুলনায় একটু ভালোই ফিলিং ধরে। এই যে টিস্যু দিয়ে আমি হাতটা একটু মুছে নেবো, তেল না থাকে বা জল না থাকে। আচ্ছা, এবার কি করব, এই উপরটাকে এরকম নিচে চিপে দিতে হবে। এই যে দেখা যাচ্ছে তো মা?
হ্যাঁ,
আচ্ছা, এই উপরটাকে নিচে চিপে দিতে হবে। এই যে কিছুই না, জাস্ট ফোল্ড, জাস্ট ফোল্ড, কিরকম ভাবে পারো ফোল্ড করে দেবে। উল্টে গেল। এবার এগুলোকে একটু হাত দিয়ে থেসে দেবে, কোনো ভয় নেই, খুলবে না। এই কোনাটা, এই লাস্টের কোনাটাকে মুড়িয়ে ব্যাস ফোল্ড করতে থাকতে হবে।
গুটিয়ে নিতে হবে।
হ্যাঁ, গুটিয়ে নিলেই আমাদের গোলাপ মোমো কিন্তু একদম রেডি।
এটা করা কিন্তু খুব সোজা, দেখলে তো গোলাপ মোমোটা করা কত সহজ, এটা খুব সোজা, সবাই পারবে এটা করতে। এগুলো যেগুলো বাকি আছে সেগুলো বানিয়ে নিই, নিয়ে স্টিমে যখন দেবো তখন তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো আমি মোমোটা বসাচ্ছি, এই যে তলায় গরম জল দিয়ে করতে দিয়ে দিয়েছি, এটা বসালাম। এবার এবার বসিয়ে দেবো। তোমাদের যদি এরকম মোমো মেকার কারণ না থাকে তাহলে তোমরা ওই যে জালি জালি পাত্রগুলো আছে না ধোয়া টোয়ার জন্য, ওইটা কোনো বড় গামলা টামলার ওপর বসিয়েও করতে পারবে। এখানটায় আমি তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আমি ঢাকা দেবো তো, কিন্তু এই ঢাকার তলা ভেপে যে জলটা পড়তে পারে সেই জন্য আমি এই মোটা করে একটু কাগজ দিয়ে দিচ্ছি, দিয়ে এইবার এটা এর ওপর চাপা দেবো, তাহলে আর জলটা পড়বে না। এটা আমার এমনি নর্মাল কাগজ না, এটা ওই কিচেন টাওয়েল দিয়ে যে পরিষ্কার করি না সেই কাগজ। এই দেখো খুলেছি, এইরকম হয়েছে, দেখেছো কালার টালার গুলো খুব সুন্দর এসেছে কিন্তু। হ্যাঁ, এবারে আমি তোমাদের পরিবেশন করে আবার দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে তো ভালোই লাগছে, এবার না খেলে তো বোঝা যাবে না। আবার এগুলো আবার রুমকি কায়দা করে করে বানিয়েছে, এই দেখো লাল আর সাদা দিয়ে, লাল সাদা দিয়ে দুরকম করে করে করেছে। এই দেখো চিকেন মোমো তৈরি হয়ে গেছে। তাহলে দেখলে তো কত সহজেই এটা তৈরি করা গেল। তোমরা বাড়িতে করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, আর ভালো লাগলে সকলের সাথে একটু শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।